আপনার বাজেট যদি থাকে মাত্র 50 থেকে 500 টাকার মধ্যে, তাহলে কিন্তু আপনার যেতে হবে আজকে এই জায়গায়। হ্যাঁ, আজকের এই দুনিয়ায় এসে আপনি যে 50 টাকা কিছু পাইতেছেন, এটা কিন্তু অকল্পনীয় একটা ব্যাপার। হ্যাঁ, যদি এরকমই কিছু কিনতে চান তাহলে আপনার চলে যেতে হবে মতিঝিল হলিডে মার্কেটে। এখানে গজ কাপড় থেকে শুরু করে থ্রি পিস, কানের দুল, ব্যাগ, গহনা সব কিছুই পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে শুরু করে। শাড়ি তো আছেই, শাড়ি মাত্র 200 থেকে 300 টাকার মধ্যেও পেয়ে যাবেন। এটা কিন্তু একদমই অবিশ্বাস্য। আমি নিজে সেই মার্কেট ঘোরাফেরা করেছি, দাম জেনেছি এবং নিজের মতো কেনাকাটা করেছি। চলো তার গল্প শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শুরু করতে যাচ্ছি। আজকে আমি চলে গিয়েছিলাম মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে হলিডে মার্কেট। এখানে গেলে আপনারা একদম সাশ্রয়ী দামে অনেক কিছু কেনাকাটা করে আনতে পারবেন নিজের জন্য। এখানে আপনি শাড়ি পেয়ে যাবেন মাত্র 200 থেকে 300 টাকার মধ্যে, অ্যান্ড গজ কাপড়, থ্রি পিস বা গাউন পাওয়া যাবে, কানের দুল, আর্টিফিশিয়াল জুয়েলারি পাওয়া যাবে 50 থেকে 100 টাকার মধ্যে। এবার আসি প্রাসঙ্গিক কথায়। আমরা গেছিলাম সকালের একটু পর, মানে প্রায় দুপুর টাইমের মধ্যে, কিন্তু তখনও ভিড় ছিল। এইখানে গেলে অবশ্যই হাতে একটু সময় নিয়ে যাবেন, যেহেতু অনেক বড় এবং কেনাকাটার জন্য অনেক কিছু আছে। তো আপনি যদি হাতে সময় না নিয়ে যান, আপনি কিন্তু ভালো করে ঘুরে দেখতে পারবেন না। আর প্রচুর পরিমাণে মানুষ থাকবে, তাই চেষ্টা করবেন একটু আগে যাওয়ার। অ্যান্ড আগে যেয়েও লাভ নাই, তখনও মানুষ থাকবে, কারণ সবাই একটু আগে গিয়ে ভিড় কম পাওয়ার চেষ্টা করে। মানে এখানকার প্রাইস অনুযায়ী আপনি অনেক ভালো পাবেন, আবার একটু কোয়ালিটি খারাপও আছে, মানে সব কিছু মিলাই আছে। বাট এখানকার কোয়ালিটি অ্যান্ড কালারগুলো তো ভালো লাগে নাই, যার কারণে হচ্ছে কাপড় চোপড়ের মধ্যে তেমন আমাদের কিছুই কেনাকাটা করা হয় নাই। তবে আপনারা একটু ঘুরে ফিরে একটু ভালো করে যাচাই করে কিনতে পারবেন। চেষ্টা করেছি সব কিছু থেকে একটু একটু করে ক্লিপ নেওয়ার এবং আপনাদের সাথে শেয়ার করার যে কি কি গেলে পেয়ে যাবেন, মানে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার অ্যান্ড এটার প্রাইস রেঞ্জ কীরকম হতে পারে সেটা ধারণা দেওয়ার। তো এখানে জুটেরও অনেক কালেকশন ছিল। অ্যান্ড এরপরে একটা দোকান দেখলাম, এখানে হচ্ছে ছোট থেকে বড় সবার জন্য হচ্ছে টাইস পেয়ে যাবেন, জিন্স প্যান্ট তো আছে। তো এখানের এইগুলো শুরু হবে 100 টাকা থেকে, 100 অথবা লেস দেন হবে এরকমই। তো এরপরে একটা সিরামিক্সের দোকান দেখলাম, এখানে 50 টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন সিরামিক্সের এইগুলো। তো মানে ভাবা যায় আজকের দিনে এসে 50 টাকায় কিছু পাওয়া যাবে। হ্যাঁ, এই মতিঝিল মার্কেটে আমার মনে হয়েছে পাওয়া যাবে। এটা কিন্তু শুক্রবার বসে, হলিডের দিনগুলোতে বসে হচ্ছে এই মার্কেটটা। তো এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানও পেয়ে যাবেন, এগুলো কিন্তু খুব রিজনেবল। এখানে গেলে আপনার রিজনেবল প্রাইসে অনেক কিছুই কিনতে পারবেন। একটু ঘুরে ফিরে দেখে দেন, দামাদামি তো মাস্ট করতেই হবে, তা না হলে তাদের দামে আনতে গেলে অনেক টাকা পড়ে যাবে। এরপর এখানে জুতার কালেকশন ছিল, জুতার দামগুলো জিজ্ঞেস করানো হয় নাই, তবে অবশ্যই এখানে ওইটা রিজনেবলই হবে। তো এরপরে একটা দোকান দেখলাম, এখানে হচ্ছে ওয়ারড্রোপের উপরে যে কাপড়গুলা বিছা যাতে ধুলোবালি না পড়ে ওইটাই আর কি ছিল। I hope আপনারা বুঝতে পারছেন এটা কি তো এগুলো ছিল, তবে এগুলো আমাদের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তাও দেখতে তো হবেই। তো ঘুরে ঘুরে হচ্ছে দেখছিল। এই দোকানটার মধ্যে হচ্ছে থ্রি পিস ছিল, তবে থ্রি পিসের যে কাপড়গুলো সেগুলো তো কোয়ালিটিফুল মনে হয় নাই, যার কারণে হচ্ছে দেখে দেখেই চলে আসছিলাম কিনে নিয়ে। তো এই দোকানটার মধ্যে হচ্ছে পর্দা ছিল, এইখানে অনেক ভালো পর্দাও আছে, আবার একটু খারাপ পর্দাও আছে। সবার তো আর সব কিছু পছন্দ হয় না, সবার পছন্দ এক না, তো আপনাদের ভালো লাগতেও পারে। এরপরে এখানে তো রয়েছে সিরামিক্সের অনেক পণ্য। তো পর্দার এখান থেকে যাওয়ার পর দেখলাম এখানে বালিশের কভারও আছে। এরপরে হচ্ছে এখানে কয়েকটা দোকান পড়লো যেখানে হচ্ছে সিরামিক্সের অনেক কাপ, দেন আর অনেক কিছু ছিল। তো এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেও ছিল, আবার হাই রেঞ্জের মধ্যেও ছিল। আপনি যেরকমটা নিতে চাইতেছেন সেরকমটা নিতে পারেন, সমস্যা নাই। এরপরে দেখলাম আরও টু পিসের হচ্ছে কাপড় ছিল, দেন গজ কাপড় ছিল, চাদর বিক্রি হইতেছিল। তো চাদরের কোয়ালিটিগুলো অতটাও ভালো না। দেন এখানে পাপোশ বিক্রি হইতেছিল, চাইলে এখান থেকে পাপোশ আনতে পারেন, এগুলো ভালো ছিল। তারপরে এখানে বেবিদের জামা কাপড়, তারপরে হচ্ছে ডাইনিং টেবিলে যে ম্যাটগুলো থাকে সেগুলো। এরপর একটা দোকান দেখলাম, সেখানে হচ্ছে সব ধরনের স্টিলের জিনিসপত্র ছিল, বেকিং আইটেম থেকে শুরু করে যেই পুডিং বেক করে যেটা থেকে শুরু করে একদম ছোটো ছোটো অনেক সুন্দর সুন্দর চামচ ছিল। তো এখান থেকে আমরা হচ্ছে কিছু আনছিলাম। দেন এখানে প্লেট, আরও অনেক ধরনের জিনিস ছিল এই দোকানটার মধ্যে, ছোটো ছোটো। তো আপনারা ঘরের সামগ্রী চাইলে এখান থেকে আনতে পারেন, অ্যান্ড কাপড় চোপড় যদি ভালো পান তাহলে আনতে পারেন, তবে সব দোকানে কিন্তু ভালো নাই। মানে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি, এখন আপনারা গিয়ে ভালো পাইতে পারেন। বাটি ছিল, তারপরে গ্লাস ছিল, আর অনেক কিছু ছিল। তো ভিডিওটা আপনারা এনজয় করতে থাকেন। আর যেটা বললাম, এখানে কিন্তু রিজনেবল প্রাইসও পাবেন অ্যান্ড হাই রেঞ্জেরও পাবেন। তো আপনাদের একটু দামাদামি করে কমায় আনতে হবে। দেন সব ধরনেরই ছিল। তো এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এটা কিন্তু অনেক বড়, যেটা বললাম টাইম নিয়ে যেতে হবে। দেন এখানে হচ্ছে জুতার মার্কেটে ছিল, তো জুতা টুতো এগুলো আনার দরকার ছিল না, যার কারণে ঘুরে ঘুরে হচ্ছে চলে আসছিলাম। দেন সিরামিক্সের দোকান, ব্যাগ কালেকশন, জুতা, দেন মানে আপনারা এখানে সব পেয়ে যাবেন A to Z, যা যা দরকার হবে।
ওই যে একটা সিরামিক্স দোকান গেলাম। দাদা এখানে
এখানে লেসের দোকানও ছিল, আপনার ওইখান থেকে গজ কাপড় কিনে ওই জায়গায় লেস কিনে আনতে পারবেন। দেন এখানে রেডিমেড টু পিস ছিল, ওয়ান পিস ছিল। এরপর এখানে সবজির দোকানও ছিল। দেন পরে গিয়ে দেখলাম যে এখানে মাটির অনেক দোকান, মাটির অনেক দোকান বলতে দুইটা দোকান ছিল, ভ্যানের মধ্যে করে নিয়ে আসতেছিল। তো এরপর এখানে একটা জারের দোকান ছিল, এখানে কাচের জার থেকে শুরু করে প্লাস্টিকের এভরি মানে প্রত্যেক ধরনের জার ছিল। অ্যান্ড এইখানকার জার কালেকশনের থেকে কিন্তু আপনি জার আনতে পারবেন, ছোট বড় সব ধরনের জার আছে, আপনার যেটা প্রয়োজন সেটা আনতে পারবেন। এখানকার জারগুলো সুন্দর ছিল। তো মশলা রাখার জন্য একদম পারফেক্ট ছিল, একই ধরনের অনেকগুলো পেয়ে যাবেন। দেন আরও হচ্ছে মাটির টব দেখলাম, তো এখানে হচ্ছে টব কালেকশনই বেশি ছিল। দেন ব্যাংক ছিল, তারপরে আপনার বাসন ছিল, তো সব মিলে টুকিটাকি কিছু ছিল। অ্যান্ড কাঠের একটা দোকান দেখলাম, এখানে চুড়ি রাখার জন্য কি বলো ওটা আমি জানি না। তারপরে বেলুন, ফিরি, তারপরে অনেক কিছু চামচ এগুলো ছিল। সবই হচ্ছে ভ্যানে বিক্রি হইতেছিল, আবার কিছু কিছু স্টলের মধ্যে ছিল। তো এই আরেকটা সিরামিক্সের দোকান, এখানে সিরামিক্সের কালেকশনগুলো মোটামুটি ভালোই দেখছি, প্রোডাক্টও ভালো ছিল। তো এখানে আরও একটা দোকান দেখলাম, এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বিক্রি হইতেছিল। দেন তারপরে লতা সহকারে ফুল পাওয়া যাইতেছিল অ্যান্ড লতা পাওয়া যাইতেছিল। তো এই তো এরপর আরেকটু আগানোর পর দেখলাম এখানে একটা স্টলের মধ্যে অনেক কিছু নিয়ে বসছে। এখানে ছোটো ছোটো অনেক কিছু ছিল, ক্ল ক্লিপ, দেন আর হাবি জাবি অনেক কিছু। তো এরপর একটা পাটের দোকান দেখলাম, এখানে হচ্ছে অনেক ধরনের ম্যাট ছিল। এই দোকানটার মধ্যে একটু ভালো লাগছে, অনেক বড় বড় ম্যাট ছিল। দেন হচ্ছে ছোট ঝুড়িও ছিল। আরও একটা স্টিলের দোকান দেখলাম, এখানে অনেক ধরনের চামচ ছিল। চামচের কালেকশন দেখে মাথা ঘুরে যেতেছিল, আর স্টিলের কালার একদম চারিদিকে। দেন একটা দোকান দেখলাম, এখানে 500 টাকা করে গজ যেই কাপড়গুলো সেগুলো ছিল, যেটা বললাম যে রিজনেবল প্রাইসও আছে, আবার হাই রেঞ্জেরও আছে। যে এইখানে যে দোকানগুলো, এটাতেও কিন্তু হাই রেঞ্জের সব জিনিসই ছিল, যেগুলো মানে এগুলো দেখতে যেরকম সুন্দর প্রাইসটা তো সেরকম থাকবে, তাই না? একটু দাম বেশি ছিল, তবে আপনারা চাইলে দামাদামি করে হয়তো বা কমায় আনতে পারেন। এরপরে দেখলাম একটা পর্দার দোকান, এখানে অনেক ভ্যারাইটিস পর্দার দোকান ছিল। তো আমাদের যা যা দরকার হবে বা যা যা লাগবে সেগুলো কিনে এরপরে বাসায় চলে আসলাম। আসলে অনেক ভিড় ছিল, একদম দোকানে যাওয়া যাচ্ছিল না, ঠেলে ঢুকতে হইতেছিল, এরকম একটা অবস্থা ছিল। অনেক ভিড় ছিল আর কি। যেহেতু মাত্র 2 দিন বসে আর এখানে রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়, সবাই একটু না একটু কেনাকাটা করতে আসে। তো এখন দেখাই কী কী আনলাম ওইখান থেকে। মোটামুটি ভালো জিনিসপত্র আনা হয়েছে। তো ফার্স্টে হচ্ছে একটা বোতল ছিল, ওয়াটার বোতল। হচ্ছে ডাইনিং টেবিলের জন্য দুইটা ম্যাট আনা হয়েছিল, এটা ম্যাট বলে নাকি আমি শিওর না। দেন কয়েল রাখার জন্য যেই বক্স থাকে আর কি, সেটা ছিল। দেন ছোটো ছোটো দুটো চামচ ছিল, একটা তরকারি চামচের মতো, একটা ভাতের চামচের মতো। চামচ দুটো অনেক বেশি কিউট ছিল। ওইখান থেকে একটা 3 পিসের কাপড় আনছে। তো যেটা বললাম, আপনারা একটু ঘুরে ফিরে একটু দেখে শুনে ভালো কোয়ালিটিটা চাইলে আনতে পারেন। তো এরপর একটা বাটি ছিল ছোট, এটা সিরামিক্সের দোকান থেকে আনতেছিল। যে দেন একটা মানে চিনি রাখে যে কৌটাগুলোর মধ্যে, যে কেটলির সাথে যেই ইগুলো থাকে সেরকম একটা আনছিল। তো এটা সাজিয়েও রাখা যাবে। যাই হোক, আমি রাখছিলাম আর রায়ানা দৌড়ায় চলে আসছে এগুলো দেখতে। দেন একটা কাপের মতো ছিল, মানে এই দুধ তারপরে জুস এগুলো ঢালার জন্য আর কি। তো এরপর একটা হচ্ছে কিছু ছোট 1 টাকা দামের যে সিঙ্গারা সেগুলো আনছিলাম। দেন হচ্ছে একটা মশারি রাখার কভার আনছিলাম। এরপর একটা বেতের ঝুড়ি আনছিলাম, বেত না কি বলে এটাকে আমি জানি না, বেতের না মেবি এটা কীরকম একটা ঘাসের যেন ছিল। এরপরে হচ্ছে কিছু ছোট ফাইজার আনার জন্য দুইটা হচ্ছে প্যান্ট আনছিল অ্যান্ড এখানে বড় সিঙ্গারা আনছিল। তো টুকিটাকি অনেক কিছুই আনছিলাম। তো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।